আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ক্রোয়েশিয়া অনেকেই অধীর আগ্রহ অপেক্ষা করছেন ক্রোয়েশিয়া যাবেন। ইউরোপের নতুন একটি সেনজেনভুক্ত দেশ ক্রোয়েশিয়া। অনেক বেশি ইস্যু হচ্ছে এবং পাসপোর্ট এত বেশি পাসপোর্ট জমা পড়েছে ক্রোয়েশিয়াতে যাতে আপনি এমবাসি ডেট পাচ্ছেন না। আমি Mohammad Saifur Rahman, Saifur360care YouTube channel থেকে। অনেকেই ক্রোয়েশিয়ার কন্ট্রাক্ট লেটার পাচ্ছেন, অনলাইন হয়েছে, এখনও পারমিট বার হচ্ছে না। অনলাইন হওয়ার পরে অনেকের ক্যান্সেল হচ্ছে। আমি সেই বিষয়ে আলোচনা করব, কতদিন সময় লাগে এবং কেন এই সময়টা লাগে, আপনি এজেন্সির মাধ্যমে প্রতারিত হচ্ছেন না তো, সেই বিষয়ে আপনি সতর্ক হওয়ার জন্য এই ভিডিওটি তৈরি করা। আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওটি যদি ভালো লাগে থাকে, আপনার ইনফরমেটিভ মনে হয় এবং ক্রোয়েশিয়াতে যাওয়ার ইচ্ছা প্রকাশ করছে আপনার বন্ধু বান্ধব যারা আছে তাদেরকে আপনি ভিডিওটি শেয়ার করে দিবেন। তো প্রিয় দর্শক, আজকে আমি ক্রোয়েশিয়ার কন্ট্যাক্ট লেটার অনলাইন কেন হচ্ছে, দেরি হচ্ছে বা অনলাইন হওয়ার পরেও পারমিট বার হচ্ছে না, কেন দেরি হচ্ছে, আমি সেই বিষয়ে বিস্তারিত আলোচনা করব। সো অনেকেই আপনার পাসপোর্ট জমা দেওয়ার সময় এজেন্সি অথবা বিভিন্ন পরিচিত লোকের মাধ্যমে আমরা পাসপোর্ট জমা দিয়ে থাকি। জমা দেওয়ার সময় ন্যূনতম ফি দিয়ে থাকি, আপনার সিকিউরিটি ফি হিসাবে অনেকে নিয়ে থাকে 1 লক্ষ 1.5 লক্ষ, কোনো কোনো এজেন্সি আপনার 2 লক্ষ টাকা নিয়ে থাকে। তো সেই বিষয়ে আমি বলবো আপনি সতর্ক হন। আপনি জানেন ক্রোয়েশিয়ার প্রসেসিং সম্পর্কে কী কী স্টেপ ফলো করতে হয় এবং কার মাধ্যমে দিবেন, সে কি আদৌ ক্রোয়েশিয়ার ভিসা আপনি করতে পেরেছে, আপনার কত পারমিট বাড়ি করছে, কতটা ইস্যু হয়েছে, ওর এজেন্সি বা ওর মাধ্যমে যার মাধ্যমে করাচ্ছেন ওর কতটুকু আপনার ভিসা রেশিও আছে, সেই বিষয়ে আপনি আগে ব্যাকগ্রাউন্ড চেক করবেন, তারপরে ফাইল জমা দিবেন। আশা করি এই ভিডিও দেখার পরে আপনার কিছু না হলে ধারণা হবে যে কেন ভিসা আপনার কন্ট্রাক্ট লেটার ইস্যু হচ্ছে, অনলাইন হচ্ছে না, অনলাইন হচ্ছে আপনার পারমিট হচ্ছে না, পারমিট হওয়ার পরেও কেন ভিসা ইস্যু হচ্ছে না। সো এই বিষয়ে আমি বিস্তারিত আলোচনা করব। দেখেন, যে যে কোম্পানির আপনার পারমিট বাইর করে আপনার ভিসা দেয়, সেই কোম্পানিগুলো আপনাকে কি করে, সেই কোম্পানিগুলো আপনাকে অথবা আপনার যে এজেন্সি আছে অথবা যার মাধ্যমে আপনার ভিসাটা বাংলাদেশে অথবা ইন্ডিয়া, নেপাল, পাকিস্তান, আপনার ভিয়েতনাম, যেই দেশে লোক যাচ্ছে ওই দেশ থেকে, ওই কোম্পানি থেকে আপনার একটা পারমিট ইস্যু করে। সো আমি যদি আপনার ধরেন একটা কোম্পানিতে ফাইল জমা দিলাম, ওই কোম্পানি এখন পর্যন্ত গভর্নমেন্টের কাছে আপনার আবেদন করে নাই যে ওই কোম্পানিতে ভ্যাকেন্সি লাগবে, ওই কোম্পানিতে লোক লাগবে, এখনও পর্যন্ত আবেদন করে নাই। যদিও আবেদন করছে, টিটিআর নাম্বারটি পায় নাই। টিটিআর নাম্বার পাওয়ার আগেই আপনার ওই কোম্পানি আপনার কন্ট্যাক্ট লেটার দিয়ে দিছে। কিন্তু কন্ট্যাক্ট লেটার দেওয়ার পরে আপনি কন্ট্যাক্ট লেটার হাতে পেলেন, হাতে পাওয়ার পরে আপনার ওই কোম্পানি টিটিআর গভর্নমেন্ট, ওই দেশের ক্রোয়েশিয়ার গভর্নমেন্ট আপনার ক্যান্সেল করে দিছে। তখন কি হবে, আপনার কন্ট্রাক্ট লেটার কোনো কাজে আসবে না। কিন্তু এর মধ্যে কিছু কিছু লোক আছে আপনার কন্ট্রাক্ট লেটার হাতে দিবে, হাতে দেওয়ার পরে আপনার সব ফাইল অনলাইন করে দিবে। তখন আপনি স্ক্রিনশট দিয়ে দিবে অথবা অনলাইনে বলবে যে আপনি চেক করেন আপনার ফাইল অনলাইন হয়ে গেছে। তখন অনলাইন হয়ে গেছে, কিন্তু অনলাইন হবে 90 দিন, ম্যাক্সিমাম 90 দিন থাকবে, তারপর অনলাইন ক্যান্সেল হয়ে যাবে। সো আপনাকে দেখাবে, প্রলোভন দিবে, আপনার সময় নষ্ট করবে। আপনি যখন ফাইল জমা দিবেন তখন ওই এজেন্সি সম্পর্কে একটু তদন্ত করবেন, কীভাবে প্রসেসিং একটু আলোচনা করবেন, সব কিছু কন্ট্যাক্ট করবেন, তারপরে আপনি ফাইল জমা দিবেন। ধরেন আপনার অনলাইন হলো, ওই কোম্পানি টিটিআর কোড পেল, আপনাকে অনলাইন করলো। অনলাইন করার পরে কিন্তু আপনার পারমিটের জন্য পারমিট ইস্যু করবে। অনলাইন করার 90 দিনের মতো আপনার 90 দিনের মধ্যে আপনার পারমিট ইস্যু করবে। আপনার যদি অনলাইন করে আপনার ফাইল সব অনলাইনে শো করে, শো করার পরে যদি টিটিআর নাম্বার, ওই কোম্পানিটা টিটিআর নাম্বার পায় না, তখন আপনার জীবনেও আপনার কখনো আপনার পারমিট ইস্যু হবে না। অনলাইন হলেও যে আপনার পারমিট ইস্যু হবে আপনি নিশ্চিত হবেন না, কারণ অনলাইন হওয়ার পরে পারমিট ইস্যু হবে একমাত্র কোম্পানি টিটিআর নাম্বারের মাধ্যমে। সো আপনি সতর্ক থাকবেন এই বিষয়ে। অনলাইন হওয়ার পরে আপনি যে অর্ধেক পেমেন্ট করে দিবেন এজেন্সিকে, সেটা করতে যাবেন না কখনো। আপনি আগে নিশ্চিত হবেন পারমিট ইস্যু হওয়ার পর্যন্ত। পারমিট ইস্যু হওয়ার পরেও কিন্তু আপনার ভিসা ক্যান্সেল হয়। সো আপনি সতর্ক থাকবেন এই বিষয়ে। আবার আরেকটি বিষয় আছে, আপনার পারমিট ইস্যু হওয়ার পরেও আপনার পারমিট ক্যান্সেল হয়ে যায়। পারমিট ইস্যু হওয়ার পরেও পারমিট ক্যান্সেল হওয়ার দুইটি কারণ হতে পারে। এক, আপনার কোম্পানি যে ডকুমেন্ট আপনার শো করছে ওই পারমিটের জন্য, ভিসার জন্য, সেই ডকুমেন্টে কোনো সমস্যা আছে। আপনার sign, date, birth date, আপনার ডকুমেন্ট, কোম্পানির ডকুমেন্ট, কোনো না কোনো একটা সমস্যার কারণে আপনার ওই সমস্যা পারমিট ইস্যু ক্যান্সেল হয়ে গেছে। অথবা আপনার যে পারমিট ইস্যুর জন্য অ্যাপ্লাই করছেন সব কিছু ঠিক আছে, ডকুমেন্ট ঠিক আছে, কিন্তু এমবাসি থেকে ইমেল আসছে, এই ইমেলটাকে রিপ্লাই করতে হয় আবার 72 ঘন্টার ভিতরে, 3 থেকে 4 দিন, 3 দিনের ভিতরে আপনার ইমেলটি রিপ্লাই করতে হয়। কিন্তু ওই কোম্পানি যদি ইমেল রিপ্লাই না করে তাহলে আপনার পারমিট ক্যান্সেল হয়ে যাবে। তো আপনি নিশ্চিত হবেন না যে আপনার পারমিট ইস্যু হয়েছে যাতে আপনার ভিসা হয়ে যাবে, সেক্ষেত্রেও আপনি নিশ্চিত হবেন না, কারণ পারমিট ইস্যু হওয়ার পরেও আপনার ভিসা ক্যান্সেল হতে পারে। আপনার যার কাছে ফাইল জমা দিয়েছেন, কোম্পানির issue, permit, contract letter issue, permit issue, আপনার সব কিছু ঠিকই আছে, কিন্তু ভিসার জন্য যখন আপনি জমা দিবেন, ভিসা ক্যান্সেল হওয়ার আরেকটি কারণ হচ্ছে জমা দেওয়ার আগে আপনার সরকারি ওই দেশের ক্রোয়েশিয়ার আপনার সরকারি ট্যাক্স, কিছু কিছু ক্ষেত্রে আপনার ট্যাক্স দিতে হয়। সো সেক্ষেত্রে আমাদের এজেন্সিগুলা অথবা আমাদের লোকগুলা অনেক ক্ষেত্রেই আপনার এই ট্যাক্সগুলা পে করে না। তো পে না করলে ওই কোম্পানিতে রাগান্বিত হয়। ওই কোম্পানি কী করে, যেহেতু আপনি ট্যাক্স পে করেন নাই, সেহেতু ওই ফিটা দেন নাই, সেহেতু আপনার ওই কোম্পানি আপনার পারমিট ক্যান্সেল করে দেয়, আপনার ভিসা ক্যান্সেল করে দেয়। সেক্ষেত্রে আপনি এম্বাসিকে জমা দিলেও আপনার ভিসা আসবে না। সো যার মাধ্যমে করাবেন তাকে সব কিছু কন্ট্যাক্ট করবেন, তার সাথে কন্ট্যাক্ট করবেন, কন্ট্যাক্ট করে যে আমার সব কিছু পে করো, সব কিছু দেও, সামান্য ভুলের জন্য অথবা সামান্য লোভের জন্য আপনার পারমিট ইস্যু হওয়ার পরেও আপনার ভিসা ক্যান্সেল হয়ে যাবে। সো আপনি যখন কন্ট্যাক্ট করবেন অবশ্যই ভেবেচিন্তে আপনি ডিসিশন নেবেন, আপনি ওর ব্যাকগ্রাউন্ড চেক করে আপনি তারপরে ওর কাছে দিবেন ফাইলটা, যাতে আপনি প্রতারিত হন না হন, আপনি সাবধান হন। সেই জন্য আমার এই ভিডিওটি করা। তো প্রিয় দর্শক, ভিডিওটি যদি সামান্য পরিমাণ ভালো লাগে, আপনার ইনফরমেটিভ মনে হয়, আমার ভিডিওটি লাইক এবং বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সে পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।